নমস্কার, আজ আমি আপনাদের সাথে শ্রীকৃষ্ণ কথা ও কিছু উপদেশ নিয়ে এসেছি। এক নম্বরে শ্রীকৃষ্ণ বলেছেন, যখন সংসারে দেখার মতো কিছুই থাকে না তখন মানুষ ঈশ্বরের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। দুই নম্বর, যদি কোনো ঘটনার মানুষ ভয়প্রাপ্ত হয় তবে তার পরাজয়ই হয়, আর যে মানুষ সব হারিয়েও শান্ত আর একাগ্র থাকে সেই কিন্তু জয়ী হয়। বাস্তবে না পরিচয় মানুষের দেহের সাথে যুক্ত থাকে না, তো সম্পর্কের ভিত্তি তার দেহের সাথে যুক্ত থাকে। মানুষের স্বভাব, তার আচরণ আর তার কার্যেই তার পরিচয়। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, দান তাকেই বলে যাতে দানি হারায় আর যাচক প্রাপ্তি লাভ করে, কিন্তু বলিদান সেটাই হয় যা দানি দেয় আর সমস্ত জগৎ প্রাপ্ত করে। সমুদ্র হোক বা সংসার, যে ধর্মের নৌকা প্রস্তুত করে সে ঠিক পার হয়ে যায়। সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, মানুষকে সময়ের নির্দেশিত পথে চলতে হয়। প্রত্যেক স্ত্রীলোক মাতা দুর্গার আরেক রূপ হয়। যে স্ত্রীলোকের সম্মান করে না তার সামর্থ্যই বৃথা। ধর্মের উপদেশ দেয়া যায়, আদেশ কিছুতেই দেয়া যায় না। সকলকে নিজের ধর্ম স্বয়ং নিশ্চিত করতে হয়। যে বস্তু সহজেই লাভ করা যায় সে বস্তুর প্রতি মানুষের মূল্যবোধ থাকে না। কিন্তু চরিত্রের পরীক্ষা তখনই হয় যখন অপরিচিত কারু সংস্পর্শে আসা হয়। জয়ের জন্য বলের চেয়ে অধিক ছলের প্রয়োজন। সুগন্ধ, দুর্গন্ধ ও মানুষের স্বভাব কখনো গোপনে থাকে না। পরিস্থিতিকে যদি নিজের অনুকূলে না আনতে পারো তবে তাকে শত্রুর প্রতিকূল বানিয়ে ফেলো। যারা শত্রুর শত্রু হয় তাদের সাথে বন্ধুত্ব করতে হয়। যেখানে বল কাজ করে না সেখানে ছল কাজ করে। শ্রীকৃষ্ণের এই কথাগুলো আপনারা আপনাদের জীবনে চলার পথে মনে রাখবেন। এমন শ্রীকৃষ্ণ কথা শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। radhe radhe.